কাবার প্রথম নির্মাতা কে সে সম্পর্কে তিনটি মত রয়েছে। প্রথম মতে, আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার পর প্রথমেই ফেরেশতাদের দ্বারা কাবা ঘর নির্মাণ করান। উদ্দেশ্য ছিল পৃথিবীতে আল্লাহর তাওহীদের একটি কেন্দ্র প্রতিষ্ঠা করা। ইসলামী ঐতিহ্যে বলা হয়, আকাশে বাইতুল মামুর নামে একটি ঘর আছে, যেটি সপ্তম আসমানে অবস্থিত। প্রতিদিন 70,000 ফেরেশতা সেখানে তাওয়াফ করে, আর একবার যে তাওয়াফ করে দ্বিতীয়বার কখনও তাওয়াফ করার সুযোগ পায় না। অনেক আলেম বলেন, পৃথিবীর কাবা মূলত আসমানের বাইতুল মামুরের প্রতিরূপ, অর্থাৎ আসমানে যে ঘর আছে এটা তার ছায়া। এ কারণেই কাবাকে আল বাইতুল আতিক বা প্রাচীন ঘর বলা হয়েছে।
দ্বিতীয় মতে, প্রথম মানব আদম আলাইহিওয়াসাল্লাম এটি নির্মাণ করেন। আল্লাহ তাআলা আদম আলাইহিওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানোর পর তিনি আল্লাহর ইবাদতের জন্য একটি নির্দিষ্ট ঘর নির্মাণের নির্দেশ পান। অনেক মুফাসসির বলেন, আদম আলাইহিওয়াসাল্লাম আসমান থেকে পৃথিবীতে আসার সময়ই আল্লাহ তাআলা তাকে কাবা নির্মাণের আদেশ দেন। অতপর তিনি ফেরেশতাদের নির্দেশনায় কাবার ভিত্তি স্থাপন করেন। কিছু বর্ণনায় আছে, ফেরেশতারা আকাশ থেকে বাইতুল মামুরের একটি পাথর নিয়ে আসেন আর তার অনুরূপ করেই
আদম আলাইহি ওয়াসাল্লাম
কাবা তৈরি করেন। আদম আলাইহিওয়াসাল্লাম ও তার সন্তানরা কাবাকে কেন্দ্র করেই আল্লাহর ইবাদত করতেন। অনেক ঐতিহাসিকগণ লিখেছেন, আদম আলাইহিওয়াসাল্লাম পৃথিবীর প্রথম নবী হিসেবে মানবজাতির জন্য কাবাকে কেন্দ্র বানিয়েছিলেন, যেন তারা এক আল্লাহর ইবাদত করতে পারে। আদম আলাইহিওয়াসাল্লামের পর দীর্ঘ সময় অতিবাহিত হলে প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে নূহ আলাইহিওয়াসাল্লামের আমলে মহাপ্লাবন কাবার গঠন ধ্বংস করে দেয়। নূহ আলাইহিওয়াসাল্লামের আমলে পৃথিবী প্লাবিত হলে কাবার মূল কাঠামো মুছে যায়, তবে ভিত্তি অক্ষত থাকে। পরে ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে আল্লাহ নির্দেশ দেন এই ভিত্তির ওপর আবার কাবা নির্মাণ করতে।
তৃতীয় মত অনুযায়ী কাবা ঘরের প্রথম নির্মাতা হলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের বিভিন্ন আয়াতে এর সপক্ষে প্রমাণ পাওয়া যায়, যেখানে তাদের দুজনকে কাবার ভিত্তি স্থাপন, নির্মাণের পর দোয়া করা এবং হজ করার জন্য মানুষকে আহ্বান করতে বলা হয়েছে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কার জনশূন্য মরুভূমিতে রেখে আসেন। সেখানে আল্লাহর অলৌকিক অনুগ্রহে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের পায়ের গোড়ালির ঘষাতে জমজম কূপের সৃষ্টি হয়।
ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বড় হওয়ার পর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসেন এবং আল্লাহর নির্দেশে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের সহায়তায় কাবা ঘর নির্মাণ শুরু করেন। নির্মাণের সময় কাবার উঁচু দেয়াল নির্মাণের প্রয়োজনে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম একটি পাথরের উপর দাঁড়িয়ে কাজ করেন, যা বর্তমানে মাকামে ইব্রাহিম নামে পরিচিত।
ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের নির্মাণের পর প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন গোত্রীয় যুদ্ধের কারণে কাবা বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে প্রতিবারই এটি সংস্কার করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ৩৫ বছর, তখন কুরাইশরা কাবা পুনর্নির্মাণ করেন। তারা উচ্চতা বাড়িয়ে ১৮ হাত করেন এবং একটি দরজা উঁচু করে দেন। অর্থের অভাবে তারা হাতিমের কিছু অংশ কাবার বাইরে রেখে দেন। ইয়াজিদের শাসনামলে কাবা ক্ষতিগ্রস্ত হলে আবদুল্লাহ বিন জুবায়ের রাজিয়াল্লাহু আনহু এটিকে ইব্রাহিমী কাঠামোর আদলে ফিরিয়ে আনেন এবং হাতিমকে কাবার সাথে যুক্ত করেন। পরবর্তীতে হাজ্জাজ বিন ইউসুফ আব্দুল মালিক বিন মারওয়ানের নির্দেশে কাবাকে পুনরায় কুরাইশদের কাঠামোতে ফিরিয়ে আনেন। সর্বশেষ বড় সংস্কার হয় ১৯৯৬ সালের সৌদির রাজবংশের সংস্কার। সৌদি সরকার কাবাঘরের ভেতরের কাঠামো, পিলার, ছাদ, মেঝে সম্পূর্ণভাবে শক্তিশালী ও নতুন করে তৈরি করে। বাইরের দেয়ালগুলোর মূল কাঠামো অপরিবর্তিত রেখে সৌন্দর্য বর্ধন ও মজবুত করা হয়। এভাবেই সৃষ্টির সূচনা থেকে কাবা শরীফ একই স্থানে অটল ও অবিচলভাবে দাঁড়িয়ে আছে আর কিয়ামত পর্যন্ত সেখানেই অক্ষুণ্ণ থাকবে ইনশাআল্লাহ।